পারে। দুই রাকাত যত নামাজ আছে এক নিয়ম, একই নিয়ম। দুই রাকাত যত নামাজ আছে তা ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক, সব নামাজের নিয়ম কি এক। প্রথমে আমরা নিয়ত করব যে আমরা কোন নামাজ পড়ব। মনে করলাম আমরা নামাজ পড়বো ফজরের দুই রাকাত সুন্নত, তাহলে আমি নিয়ত করলাম আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ব। সুন্নত নামাজ নিয়ত করে আমি কিভাবে দাঁড়াবো, এই দেখো পা সোজা করে। এগুলো হলো পুরুষদের জন্য। পুরুষদের দুই রাকাতের নিয়ম এরকম, মহিলাদের নিয়ম পরে দেখা হবে। এই হলো পুরুষ, পা এরকম রাখবে একটু ফাঁকা করে, পা সোজা করে রাখা হবে। তারপরে চোখ থাকবে, দাঁড়ানো অবস্থায় চোখ থাকবে সেজদার দিকে। আমরা নিয়ত করলাম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়বো। নিয়ত করার পরে হাত বাঁধবো। হাত বাঁধার জন্য হাত, দুই হাত কান বরাবর, দুই হাত কান বরাবর উঠাবো। নিয়ত করলাম আমরা আগে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, যে আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়বো। তারপরে কান পর্যন্ত দুই হাত উঠাবো, হাতের আঙ্গুল মিলানো থাকবে। আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার, হাত বাঁধলাম পুরুষদের জন্য এরকম আল্লাহু আকবার। তারপরে কি করব? তারপরে স্টার্ট হয়ে যাবে, আমার নামাজ শুরু হয়ে যাবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই নামাজের মধ্যে সুবহানাকাল্লাহুম্মা পড়া সুন্নত, আউযুবিল্লাহ পড়া সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, আলহামদু পড়া ওয়াজিব, আলহামদুর পরে আমিন পড়া
সুন্নত।
তারপরে আলহামদু শেষ করে সূরা আলহামদু শেষ করে আরেকটা যে কোনো একটা সূরা আমরা পড়ব। যেমন মনে করলাম আমরা পড়লাম সূরা কাফিরুন। তারপরে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। নামাজের মধ্যে কেরাত পড়া, সূরা পড়া হলো ফরজ। তারপর আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। এই হলো পুরুষদের ক্ষেত্রে।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। এইভাবে যখন আমরা সেজদায় যাব, পুরুষরা সেজদায় যাব, এই যে সেজদায় যাচ্ছি, আল্লাহু আকবার বলে ফার্স্টে হাঁটু, তারপরে হাত, তারপরে নাক লাগাবো দুই আঙ্গুলের, দুই বৃদ্ধাঙ্গুলের মাঝখানে, বেশি ফাঁকা করবো না, এরকম না, স্বাভাবিক নরমালি হাত রাখবো, দুই হাতের মাঝখানে নাক রাখবো, তারপরে কপাল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপরে আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে কিভাবে বসবো? এই যে পা, পা থাকবে এরকম। বসার সময় পায়ে পা রাখার নিয়ম এরকম। তারপরে দুই সেজদার মাঝখানে একটা দোয়া আছে, এই দোয়া ইচ্ছা করলে আমরা পড়বো, না পড়লে কোনো অসুবিধা নাই, মুস্তাহাব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। তারপরে আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবো। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপরে আল্লাহু আকবার, দাঁড়িয়ে যাবো। দাঁড়ানোর সময় এই যে সেজদা থেকে উঠার সময় প্রথমে কপাল উঠাবো, তারপরে নাক, তারপরে হাত, তারপরে হাঁটু। এভাবে আমরা দাঁড়িয়ে গেলাম। এই আমার এক রাকাত হয়ে গেল। আবার হাত নামলাম। আবার এখন 2 নম্বর রাকাত শুরু হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে আমরা পড়ছিলাম সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখন সিরিয়াল ঠিক রাখবো। সূরা কাফিরুনের পরে ইযা জা অথবা কুল হুয়াল্লাহ পড়তে পারি। অর্থাৎ সিরিয়ালের পরে যে সূরা আগে পড়বো, এরপরে সূরাটা পড়বো। তখন আমরা পড়ি সূরা নসর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেলাম। আল্লাহু আকবার। রুকুতে যখন যাব তখন আমার চোখ থাকবে দুই পায়ের উপর। রুকুতে যাওয়ার সময় দুই হাত দিয়ে হাঁটুকে এভাবে ধরবো শক্ত করে। পিঠ সোজা, পিঠ মাথা সোজা থাকবে, হাত সোজা থাকবে, পা সোজা থাকবে। এইভাবে আমরা পায়ের দিকে তাকাবো, তাকে বলবো সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তারপরে সামি আল্লাহু লিমান হামিদা বলতে বলতে দাঁড়াবো, দাঁড়িয়ে পড়বো রাব্বানা লাকাল হামদ। এই যে আবার দেখি সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহ বলতে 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 আমরা দাঁড়িয়ে যাব। আর দাঁড়ানোর পরে বলবো রাব্বানা লাকাল হামদ। তারপরে সেজদায় যাব। আল্লাহু আকবার বলে সেজদায় যাওয়ার সময় ফার্স্টে হাঁটু, তারপরে হাত, আল্লাহু আকবার, তারপরে নাক, তারপরে কপাল। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে বসলাম। দোয়া আছে একটা, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়া নফল নামাজে পড়ব, সুন্নত জায়গায় পড়ব। আমরা ফরজ ওয়াজিবে না পড়লে চলবে, ফরজ ওয়াজিবে শুধুমাত্র আল্লাহুম্মা গফিরলি বললেই হবে। তারপরে 2 নম্বর সেজদা, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার বলে বসে গেলাম। সেজদায় যখন থাকবো, সেজদায় তখন চোখ থাকবে নাকের দিকে, বসা অবস্থায় চোখ থাকবে আমার দুই হাতের মাঝখানে কুলের দিকে। এখন 2 নম্বর রাকাতে পরে আমরা বসছি। এখন আমরা পড়বো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে আঙ্গুল উঠাবো আমরা, আশহাদু আল্লা ইলাহা, লা ইলাহা বলার সময় হাত উঠাবে, হাতের আঙ্গুল উঠাবো, শাহাদত আঙ্গুল, আর ইল্লাল্লাহ বলার সাথে সাথে নামাবো। এই আবার দেখাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নামাজের মধ্যে আত্তাহিয়াতু পড়া হলো ওয়াজিব। তারপরে পড়বো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ পড়া সুন্নাত।
এরপরে দোয়া মাসুরা পড়বো। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। তারপরে সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরানোর সময় এই যে আসসালামু, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালাম সোজা, সোজা অবস্থায়, মুখ সোজা রাখা অবস্থায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া রাহমাতুল্লাহ বলতে বলতে ডান দিকে ফিরাবো। আবার দেখি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার সোজা করবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর চোখ থাকবে, চোখ থাকবে ডান দিকে, যখন ডান দিকে সালাম ফিরাবো তখন ডান কাঁধে চোখ থাকবে, যখন বাম দিকে সালাম ফিরাবো তখন বাম কাঁধে চোখ থাকবে। এই আমাদের দুই রাকাত নামাজ কমপ্লিট। এভাবে দুই রাকাত নামাজ পড়তে হয়। মহিলারা যখন নামাজের মধ্যে দাঁড়াবে তখন এভাবে দাঁড়াবে, দাঁড়ানোর সময় এইভাবে। যখন নিয়ত করলাম, মনে করলাম মহিলারা এরকম দাঁড়াচ্ছে, নিয়ত করলাম দুই রাকাত ফজরের দুই রাকাত ফরজ, আগে পড়েছি সুন্নত, তখন দুই রাকাত ফরজ। তাহলে হাত বাঁধবে কিভাবে? এভাবে কাঁধের উপর, কাঁধ পর্যন্ত হাত উঠাবে, তারপরে আল্লাহু আকবার বলে হাত বাঁধা। এই যে আল্লাহু আকবার, মহিলারা এরকম করবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, তারপরে যেরকম আমরা আগে পড়ছি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে সূরা আলহামদুলিল্লাহ, তারপরে যে কোনো একটা সূরা মিলাইয়া তারপরে আমরা রুকুতে গেলাম, আল্লাহু আকবার। এইভাবে মহিলারা এরকম, এই যে মহিলাদের রুকু এইভাবে, এইভাবে রুকু দিলাম, এই এতটুকু। এই হলো মহিলাদের রুকু এরকম। তারপরে রুকু দিয়ে এই আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তারপরে সামি আল্লাহু লিমান হামিদা, মহিলারা দাঁড়ালো, রাব্বানা লাকাল হামদ, পরে আল্লাহু আকবার বলে এই ফার্স্টে এরকম বসবে মহিলারা, জিহ্বা দিয়ে বসবে। তারপরে সিজদা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপরে আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফানি। তারপরে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার বলে এরকম দাঁড়িয়ে যাবে। পুরুষরা যখন সেজদা দেয় তখন হাত এরকম থাকবে, হাতে কনুই টনুই মাটির সাথে লাগবে না, ফাঁকা থাকবে। আর মহিলারা যখন সেজদা দিবে পুরো শরীরটা মাটির সাথে মিশিয়ে দিবে এরকম।
এইভাবে, এই হলো বেশ কম। তারপরে আবার দাঁড়ালো, যেমন 2 নম্বর, 1 নম্বর, প্রথম রাকাত শেষ মনে করলাম, দ্বিতীয় রাকাত আবার এরকম বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ, তারপরে আরেকটা সূরা, তারপরে আবার আল্লাহু আকবার বলে রুকুতে, সরি, আবার এরকম ভাবে, এরকম ভাবে দাঁড়াবে, তারপরে আবার এরকম করে যাবে, আল্লাহু আকবার, তারপরে সামি আল্লাহু লিমান হামিদা, রাব্বানা লাকাল হামদ বলে আল্লাহু আকবার বলে আবার সেজদায় চলে গেল। আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এই আত্তাহিয়াতু, তারপরে আবার আগের মতো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু করে আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু বলতে সময় হাত গুটিয়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন, তারপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম। এই হলো মোটামুটি দুই রাকাত নামাজ পড়ার নিয়ম।